আমাদের পৃথিবীতে অনেক আর্টিস্ট রয়েছে যারা নিজেদের অদ্ভুত আর্টকে দেখানোর জন্য এমন এমন স্ট্যাচু বানিয়ে দেয় যেগুলোকে দেখে বিশ্বাস করা মুশকিল হয়ে যায়। দেখে মনে হয় না যে স্ট্যাচুগুলোকে কোনো মানুষও বানাতে পারে। আমাদের আজকের ভিডিওতে আপনাদের এমনই পৃথিবীর কিছু অদ্ভুত স্ট্যাচু দেখাতে চলেছি যেগুলোকে দেখে আপনি অবাক হয়ে যাবেন। তাই আমাদের সাথেই থাকুন ভিডিওর শেষ অবধি। নাম্বার এক, লন্ডন বুস্টার। আপনি মানুষকে অনেকবারই পুশ আপ করতে দেখেছেন, আপনিও হয়তো প্রতিদিন করেন। আপনি কি কোনোদিন একটা বাসকে পুশ আপ করতে দেখেছেন? দেখেননি, তাই তো? আমি আপনাদের দেখাই লন্ডনে অবস্থিত এই আর্টটিকে, যেটাকে world famous artist David Cerny বানিয়েছেন। এই আর্টটিকে দুই হাজার বারো সালে হওয়া অলিম্পিকের ওয়েলকামের জন্য বানানো হয়েছিল। তবে এখন এটি মানুষের জন্য একটা আকর্ষণের কেন্দ্র হয়ে গেছে। বাসটিতে লাগানো হয়েছে দুটি হাত। এটি পাওয়ারফুল হাইড্রোলিকের মাধ্যমে উপরে এবং নিচে হতে থাকে। দ্বিতীয় নাম্বার হচ্ছে জয়েন্ট বেবি। সাত মাসের এই বাচ্চাটির বিশাল স্ট্যাচুটিকে সিঙ্গাপুরের একটা বাগানে বানানো হয়েছে। এটি হচ্ছে একটা খুবই অদ্ভুত স্ট্যাচু। বাচ্চাটিকে দেখে মনে হয় যে স্ট্যাচুর কোনো ওজনই নেই ও হাওয়াতে স্ট্যাচুটি একটি হাতের মাধ্যমে ঝুলছে। এই অদ্ভুত স্ট্যাচুটিকে স্টিল এবং ব্রোঞ্জ দিয়ে বানানো হয়েছে। এর ওজনের কথা যদি বলা হয় তাহলে এটি হচ্ছে সাত টনেরও বেশি। তবে যাই হোক, তা সত্ত্বেও আজকালকার মডেল ইঞ্জিনিয়াররা এই অসম্ভব দেখতে জিনিসটিকে সম্ভব করে দেখিয়েছে। এই অদ্ভুত স্ট্যাচুটির জন্য একটা লাইক তো নিশ্চয়ই করবেন। তৃতীয় নাম্বার রয়েছে অ্যান্টনি হাও। অ্যান্টনি হচ্ছে একজন অদ্ভুত আর্টিস্ট। তিনি মেটাল এবং পলিমারের মতো জিনিসগুলোকে ব্যবহার করে এই ধরনের অদ্ভুত আর্ট বানিয়ে দেন। এনার বানানো অনেক আর্ট রয়েছে যেগুলোকে দেখে যে কোনো মানুষ অবাক হয়ে যাবে। এগুলোর আকর্ষণীয় দিক হচ্ছে এটা যখন হাওয়া চলে তখন হাওয়ার ডাইরেকশন অনুযায়ী সেগুলোর দিক পরিবর্তন করে এবং এগুলোর আর্মগুলি মুভ করতে থাকে। এই আর্টগুলো পুরো দুনিয়াতে খুব কম মানুষই বানাতে পারে। চার নম্বরে রয়েছে মেল্টিং বোমেন ফেস। টাকানা নামক এই আর্টিস্ট সারা দুনিয়াতে নিজের এই ধরনের বানানো আর্টগুলোর জন্য অনেক বিখ্যাত। ইনি আসলে মানুষের শরীরকে নিয়ে স্ট্যাচু বানায়, আর সেটাও রিয়েল লাইফ কনসেপ্টকে নিয়ে স্ট্যাচু বানানো, যেটাকে দেখে আপনিও বিশ্বাস করতে পারবেন না। এই আর্টিস্টটি নিজের আর্টকে বেশিরভাগ কোনো পুকুরের কাছে বা কোনো জলাশয়ের কাছে বানান। এই ভিডিওতে আপনি যে মেয়েটির স্ট্যাচুটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তার বানানো আজ অবধি সবচেয়ে সুন্দর স্ট্যাচু। এটা দেখে মনে হয় যে এই পুকুরটির জল মেয়েটির ভেজা চুলে ভরে গেছে। পাঁচ নাম্বার হচ্ছে the floating tap. স্পেনে অবস্থিত ফ্লোটিং ট্যাপটি হচ্ছে পৃথিবীর কিছু অদ্ভুত জিনিসগুলোর মধ্যে একটি। প্রথমবার এটাকে দেখে তো অনেক মানুষের চমকে যায়, বিশ্বাস করতে পারে না যে এই কলের মধ্যে জলটি কোন দিক থেকে আসছে। দেখে এমন মনে হয় যে এই কলটি হাওয়াতে ভেসে বেড়াচ্ছে। তবে আপনাদের জানিয়ে রাখি, এই নলটিকে বানানোর জন্য একটা ট্রান্সপারেন্ট পাইপ ব্যবহার করা হয়েছে, যেটি সেই প্রবাহমান জলের ভেতরে থাকে। তাহলে আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবার শেষে বলবো ভালো থাকবেন, ধন্যবাদ।